এবং এই যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় মাননীয় বিচারপতি তিনি অবসর নিচ্ছেন এবং রাজনীতির রাজ সাধারণ নাগরিক হিসেবে বলতে পারি যে সমাজের অন্য ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তি বিশেষ করে বিচারপতি এসব মানুষ যদি রাজনীতিতে আসেন সংসদীয় গণতন্ত্রের রাজনীতিতে এটা তো ভালো এ ধরনের মানুষ আসা খুবই ভালো মানে আমি স্বাগত জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি এবং নতুন ইনিংস ভালোভাবে চলুক কিন্তু বিচারপতি বলেই দুটো প্রশ্ন থাকছে এবং যেটা হচ্ছে এক যে মুহূর্তে উনি কোনো দলে যোগ দেবেন ধরে নেওয়া যায় সেটা তৃণমূলের বিরোধী কোনো দল তাহলে ওনার এতদিনের অবজারভেশন রায় ওনার বক্তব্য দৃষ্টিভঙ্গি সবটাই যে একেবারে প্রি প্ল্যান্ড তৃণমূলের বিরুদ্ধে বলে সেটা কিন্তু প্রমাণিত হবে আর দুই হচ্ছে যদি যে দলেই যোগ দিন সেখানেও দুর্নীতির অভিযোগ কারুর না কারুর বিরুদ্ধে আছে সেখানেও কোনো অন্যায় কাজ ইত্যাদি তো তখন তো উনি এইভাবে প্রতিবাদ করতে পারবেন না ওনাকে তো তখন সেই দলের নীতি সেই নেতাদের মেনে রাজনীতি করতে হবে ফলে এগুলো নিশ্চয়ই উনি ভেবে করবেন সেটা আশা করুন